চলুন এবার পাইন বনের ভিতর দিয়ে কোয়েল ভিউ পয়েন্টটিতে যাওয়া যাক। কোয়েল ভিউ পয়েন্টে যাওয়ার জন্য আপনারা এরকম পাইন বনের ভিতর দিয়েও যেতে পারেন, না হলে ওপাশে আবার একটি সুন্দর বাঁধানো রাস্তা রয়েছে, সেদিক দিয়েও যেতে পারেন। কি উঁচু উঁচু লম্বা লম্বা পাইন গাছগুলি একবার দেখুন। সিমলা, মানালি কিংবা কাশ্মীরে গিয়ে আমরা যে ঘন পাইন বন দেখতে পাই, এখানকার সৌন্দর্য, প্রাকৃতিক দৃশ্য কিন্তু অনেকটাই সেরকম। আসলে এই নেতারহাটকে ব্রিটিশরা বলতো নেচারহাট। পরবর্তীকালে স্থানীয় মানুষের মুখে মুখে জায়গাটির নাম নেতারহাট হয়ে দাঁড়ায়। নেতারহাট হোক কিংবা নেচারহাট, এখানে প্রকৃতি যে অসম্ভব সুন্দর সেটাই আসল কথা। আর ওই যে দূরে কোয়েল নদীর সরু একটা রেখা দেখা যাচ্ছে। গরমের পর এক পশলা বৃষ্টির জল পেয়ে গাছের পাতাগুলিকে একবার দেখুন, কি সুন্দর রং ধরেছে। কোয়েল ভিউ পয়েন্ট থেকে নিচের উপত্যকার একটা panoramic view দেখতে পাওয়া যায়। শুধু তাই নয়, এখান থেকে সকালে সানরাইজও খুব সুন্দর দেখা যায়। সেই জন্যই কোয়েল ভিউ পয়েন্টকে সানরাইজ ভিউ পয়েন্টও বলা হয়। জানেন, ব্রিটিশ আমলে নেতারহাট ছিল একটি জনপ্রিয় স্থান। এটি যেহেতু একটি শৈল শহর, তাই ব্রিটিশ কর্মকর্তারা গ্রীষ্মকালে এখানে এসে বিশ্রাম নিতেন এবং স্থানীয় প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতেন। এখানকার এই প্রাকৃতিক পরিবেশ এবং শান্ত আবহাওয়া ব্রিটিশদের কাছে ছিল খুবই আকর্ষণীয়। আজ আমাদের হাতে খুব একটা সময় নেই, তাই না হলে এই জায়গাটিতে আরও বেশ কিছুক্ষণ বসে থাকতে পারতাম। কোয়েল ভিউ পয়েন্ট থেকে আমরা এখন চলে এসেছি নেতারহাট লেকটি দেখতে। একদম লেকের সাথে লাগোয়া রয়েছে সুন্দর এই পার্কটি। পার্কটির ভিতরে ঢোকার জন্য অন্য আরেকটি রাস্তা রয়েছে, আমরা যাব না বলে আর যাইনি। পার্কটির ভিতর থেকেই এখানে বোটিং করানো হয়। সেই ব্রিটিশ আমল থেকে এখনো পর্যন্ত গোটা নেতারহাট অঞ্চলে জল সরবরাহ এই লেকটি থেকেই করা হয়ে থাকে। অস্ত যাওয়ার ঠিক আগের মুহূর্তে সূর্যের আলো যখন এই লেকের জলে পড়ে, তখন তা চকচক করে ওঠে। আর এই মনোরম দৃশ্য যে কতটা সুন্দর, সেটা ছবিটি দেখে নিশ্চয়ই আপনারা আন্দাজ করতে পারছেন। চলুন এবার আমাদের বেরোতে হবে, যেতে হবে ম্যাগনোলিয়া সানসেট পয়েন্টে। এর বেশি দেরি করলে ম্যাগনোলিয়া সানসেট পয়েন্টের জায়গায় আমাদের লেকের জলে সূর্যাস্ত দেখতে হবে।